একদা রাতে ফেরাউন শুনল যে আসিয়া তার কক্ষে বসে তার প্রভুর কাছে মোনাজাত করছে এবং সে বলছে, হে দয়াময় আল্লাহ, তুমি হযরত মুসা আলাইহিসসালামকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে তাকে বিজয় দান করিও এবং আমার স্বামী ফেরাউনের সকল মিথ্যাকে প্রকাশ করে তাকে ধ্বংস করে দিও। আসিয়ার এই গোপন মোনাজাত শ্রবণ করে ফেরাউন আর ধৈর্য ধরতে পারল না। সে রাগান্বিত হয়ে সাথে সাথে আসিয়ার গৃহে প্রবেশ করে বলা শুরু করলো, হে আসিয়া, আমি তোমাকে বারবার সাবধান করেছি, ওই নাম আর মুখে নিও না, অথচ তুমি আমার কথার প্রতি কোনোই ভ্রুক্ষেপ করছো না এবং আমার নির্দেশের কোনোই মূল্য দিচ্ছ না। এবার আমার শাস্তি হতে কেউ তোমাকে রেহাই দিতে পারবে না। শুধু তোমাকে নয়, তোমার অবাধ্য সন্তানগুলোকেও অন্ধকার কারাগারে আবদ্ধ করে তিলে তিলে সাজা দিয়ে মারব। আর তখন তুমি বুঝতে পারবে ফেরাউনের নির্দেশ অমান্য করার মূল্য কত। এই কথা বলে সে আসিয়ার রুম থেকে রাগান্বিত হয়ে বের হয়ে পড়ল। অতঃপর পরের দিন সকালবেলা ফেরাউন তার কয়েকজন সৈন্যকে ডেকে বলল, তোমরা আমার অবাধ্য স্ত্রী ও তার সন্তানদিগকে বন্দী করে অন্ধকার কারাগারে নিক্ষেপ করো। সৈন্যগণ এমন আদেশ শুনে আশ্চর্য হয়ে গেল, কেননা বিবি আসিয়া ও তার পুত্রদের প্রতি ফেরাউনের এমন নিষ্ঠুর আদেশ তাদের ধারণার বাইরে ছিল। এজন্য তারা সেখানেই দাঁড়িয়ে রইল, এক কদমও নড়ল না। ফেরাউন তখন তাদেরকে ধমক দিয়ে বলল, আমার নির্দেশ পালনে এত বিলম্ব কেন? যদি তোমাদের প্রাণের ভয় থাকে তাহলে এই মুহূর্তেই আমার আদেশ পালন করো, না হয় আমি তোমাদের ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করব। অতঃপর সৈন্যগণ কোনরূপ উপায় না দেখে এক প্রকার বাধ্য হয়েই বিবি আসিয়ার গৃহে গমন করল এবং বিবি আসিয়াও তার পুত্রদের বন্দী করে কারাগারের উদ্দেশ্যে রওনা করল। এরপর তাদেরকে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে বাহির থেকে তালা ঝুলিয়ে দিল। এরপর তারা ফেরাউনের নিকট আগমন করে হযরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানদের বন্দী করার বিষয়ে তাকে খবর জানালো। ফেরাউন তখন সৈন্যদের আদেশ করল যে যতক্ষণ পর্যন্ত তারা মুসার খোদাকে পরিত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে আটকে রাখো এবং সর্বপ্রকার খাবার বন্ধ করে দাও। ফেরাউনের নির্দেশ পাওয়া মাত্রই সৈন্যগণ বলে উঠল, জাহাপনা, আপনার আদেশ শিরোধার্য। এই কথা বলে তারা ফেরাউনের সম্মুখ থেকে বিদায় নিয়ে তার আদেশ বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে পড়ল এবং জেলখানায় সকল ধরনের খাবার দাবারের সরবরাহ বন্ধ করে দিল, যার ফলে ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে হযরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানদের প্রাণ উষ্ঠাগত হয়ে পড়ল। এমনকি তার কোলে বসে তার একটি দুগ্ধপোষ্য শিশু ক্ষুধা ও তৃষ্ণায় অস্থির হয়ে হাত পা আশ্রাতে আশ্রাতে মৃত্যুর কোলে ঢলে পড়ল। আর অন্য সকলে অত্যন্ত কাতর হয়ে মৃত্যুর দ্বারপ্রান্তে উপনীত হল। এভাবে কঠোর সাজা ও ক্ষুধার যন্ত্রণার সাথে লড়াই করে হযরত আসিয়া আলাইহিসসালাম ও তার সন্তানগণ দুটি সপ্তাহ কাটিয়ে দিলেন। এরপর একদা প্রধানমন্ত্রী হামান এসে বন্দিগণকে বাহিরে এনে বিবি আসিয়াকে লক্ষ্য করে বলল, বেগম, আপনি আমাদের পরম শ্রদ্ধা ও ভক্তির পাত্র। আপনি যথেষ্ট বুদ্ধিমতী ও জ্ঞানের অধিকারিণী। আপনাকে উপদেশ দেওয়ার মতো কোনো যোগ্যতা আমার নেই। তবে আপনার ও আপনার সন্তানদের দুরবস্থায় বেকুল হয়ে আমি আপনার নিকট অনুরোধ করতে ছুটে এসেছি। আর আমার প্রস্তাব এই যে, আপনার স্বামী নিজেকে খোদা বলে দাবি করেছে, রাজ্যের সকল প্রজাবৃন্দ তার এই দাবি স্বীকার করে নিয়েছে। এমত অবস্থায় আপনি তার বেগম হয়ে যদি সে দাবি অমান্য করেন, তবে এটা তার পক্ষে অত্যন্ত অপমানজনক। এজন্য আমি আপনাকে অনুরোধ করে বলছি, অযথা স্বেচ্ছায় এরূপ ভীষণ কষ্ট ভোগ না করে আপনার স্বামীর ইচ্ছা পূরণ করুন এবং পুনরায় সুখ শান্তিতে বসবাস করার জন্য অন্দরমহলে ফিরে যান। এই সকল কথা শুনে হযরত আসিয়া আলাইহিস সালাম বলে উঠলেন, হে হামান, তুমি এরূপ অনুরোধ আর কখনো আমার সম্মুখে উচ্চারণ করিও না। তোমাদের যত ইচ্ছা আমাদের কঠিন শাস্তি দিতে পারো, কিন্তু শুনে রাখো, আমার সিদ্ধান্ত থেকে আমাকে এক চুল পরিমাণও তোমরা সরাতে পারবে না। কারণ দুনিয়ার সামান্য সুখ শান্তির আশায় আমি আমার দয়াময় আল্লাহ তাআলাকে তরক করতে পারবো না। হযরত আসিয়া আলাইহিস সালামের জবান থেকে এ সকল কথাগুলো শুনে উজির হামান নিরাশ হয়ে সেখান থেকে চলে গেল। অতপর সে ফেরাউনের কাছে গিয়ে হযরত আসিয়া আলাইহিস সালামের দৃঢ়তার ব্যাপারে জানিয়ে দিল। ফেরাউন যখন দেখল যে হযরত আসিয়া আলাইহিস সালামের স্পর্ধা এখনও কমেনি, তখন ফেরাউনের ক্রোধ আরও বৃদ্ধি পেল। যেভাবেই হোক আসিয়া ও তার পুত্রগণকে নতি স্বীকারে বাধ্য করবই, এই চিন্তা করে সে সৈন্যদেরকে আদেশ করল, তোমরা প্রতিদিন আসিয়া ও তার পুত্রদেরকে প্রচণ্ড বেত্রাঘাত করবে এবং রাতে যেন ঘুমাতে না পারে এজন্য ছাদের সাথে ঝুলিয়ে রাখবে। হুকুম পাওয়া মাত্রই সৈন্যগণ কারাগারের উদ্দেশ্যে রওনা করল এবং হযরত আসিয়া আলাইহিস সালাম ও তার পুত্রগণকে কঠোরভাবে বেত্রাঘাত করতে শুরু করল। শাস্তি ও প্রহারের আঘাতে আঘাতে হযরত আসিয়া আলাইহিস সালাম ও তার সন্তানগণ দুর্বল হয়ে বুক ফাটা চিৎকার আরম্ভ করে দিল। কিন্তু এতেও তাদের হৃদয়ে দয়ার সঞ্চার হলো না, বরং তারা আরো শাস্তির মাত্রা বাড়াতে শুরু করল। তবু আল্লাহর কি অপূর্ব মর্জি, তারা এই অসহ্যকর শাস্তির মাঝেও তাদের ঈমান মজবুত রাখল এবং আল্লাহ তাআলার প্রেমে মত্ত হয়ে সকল অত্যাচারকে হাসি মুখে মেনে নিতে লাগলো। অতপর যখন তারা লক্ষ্য করে দেখল যে হযরত আসিয়া আলাইহিস সালাম তার সিদ্ধান্ত থেকে ফিরে আসছে না, তখন তারা ফেরাউনের নির্দেশে হযরত আসিয়া আলাইহিস সালামকে ফ্লোরে শুইয়ে দিয়ে তার বুকের উপর বড় একটি পাথর চাপিয়ে দিল, যার কারণে হযরত আসিয়া আলাইহিস সালামের শ্বাস প্রশ্বাস প্রায় রুদ্ধ হয়ে আসলো। কিন্তু এতেও হযরত আসিয়া আলাইহিস সালাম বিন্দুমাত্র বিচলিত হলেন না। সৈন্যগণ হযরত আসিয়া আলাইহিস সালামকে বিভিন্ন রকম অত্যাচার করেও যখন আল্লাহর পথ থেকে বিন্দুমাত্র সরাতে পারল না, তখন তারা তার সন্তানদের উপর শাস্তির মাত্রা বহুগুণে বাড়াতে শুরু করল। অবস্থা এমন হলো যে প্রহারের আঘাতে জর্জরিত হয়ে যখন তার সন্তানরা চিৎকার করতে লাগলো, তা দেখে হযরত আসিয়া আলাইহিস সালাম অশ্রু সংবরণ করতে পারলেন না। এই প্রশ্নের জবাবে হযরত আসিয়া আলাইহিস সালাম বললেন, বাবাগণ, তোমাদের এরূপ কষ্ট দেখে আমার হৃদয় আর সহ্য হচ্ছিল না, এজন্য মনের অজান্তেই চোখে পানি চলে এসেছে। তা শুনে তার পুত্রগণ বলল, আম্মাজি, আমাদের কষ্ট যতই হোক না কেন তাতে কি হয়েছে? আমরা নিশ্চিত রূপে বিশ্বাস করি যে এই সাময়িক কষ্ট কিছুই নয়। এতে যদি আমাদের প্রাণও বের হয়ে যায়, আমাদের প্রাণ বের হয়ে যাক, কিন্তু এই কষ্ট সহ্য করে যদি আমাদের ঈমান বাঁচাতে পারি তবে পরকালে দয়াময় প্রভুর সন্তুষ্টি আমাদের অবশ্যই লাভ হবে এবং আমরা আল্লাহর মেহমান হয়ে জান্নাতে বসবাস করতে পারব। পুত্রদের মুখে এমন কথা শুনে এবং তাদের বিশ্বাস ও মনোবল দেখে হযরত আসিয়া আলাইহিসসালাম অত্যন্ত আনন্দিত হলেন এবং চোখের পানি মুছে ফেললেন। অতঃপর কোনো একদিন ফেরাউন প্রধানমন্ত্রী হামানকে রাজদরবারে তলব করলেন। রাজার তলবের কথা শুনে হামান আস্তে আস্তে রাজদরবারে আগমন করলেন। হামান আগমন করার সাথে সাথে ফেরাউন তাকে জিজ্ঞাসা করল, আসিয়া ও তার পুত্রদের কি খবর? তাদের ব্যাপারে আমাকে কিছু সংবাদ দাও। তারা কি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে? তখন হামান বলল, জি না জনাব, তারা তাদের সিদ্ধান্তের উপর অটুট রয়েছে, এক চুল পরিমাণও তাদের সিদ্ধান্ত থেকে পিছিয়ে ফিরে আসেনি। ফেরাউন তখন হামানকে লক্ষ্য করে বলল, হে হামান, তুমি আমার কথা মনোযোগ সহকারে শ্রবণ করো। তুমি প্রতিদিন অন্তত একবার আসিয়ার কাছে যাবে এবং তার মত পরিবর্তনের চেষ্টা করবে, কেননা তারা যতই অন্যায় করুক না কেন তারা তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, তারা তো আমার সন্তান ও স্ত্রী। অতঃপর হামান ফেরাউনের নির্দেশ অনুযায়ী প্রতিদিন একবার করে কারাগারে গেল এবং বিবি আসিয়াকে কারাগার থেকে বাহিরে এনে নানাভাবে বুঝিয়ে উদ্দেশ্য সাধন করার চেষ্টা করে দেখল, কিন্তু তাতে কিছুই হলো না। হযরত আসিয়া আলাইহিসসালাম বিন্দুমাত্র তার মত পরিবর্তন করলেন না, বরং নিজের মতের উপর অটুট রইলেন। অবশেষে একদা ফেরাউন হামানকে নিয়ে শেষবারের মতো বোঝানোর উদ্দেশ্যে কারাগারের উদ্দেশ্যে রওনা করল এবং কারাগারে পৌঁছে হযরত আসিয়া আলাইহিসসালামকে কারাগার থেকে বাইরে নিয়ে আসলো। এরপর ফেরাউন হযরত আসিয়া আলাইহিসসালামকে লক্ষ্য করে বলল, হে আসিয়া, তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি। তোমাকে বারবার বোঝানোর পরেও যখন তুমি আমার অবাধ্য হয়েছ তখন আমি বাধ্য হয়ে তোমাদের কারাগারে নিক্ষেপ করেছি, কিন্তু তোমাদের কারাগারে নিক্ষেপ করার পর থেকে প্রতিটি মুহূর্তই আমি মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে কাটাচ্ছি। হে আসিয়া, আমি তোমার স্বামী হয়ে তোমার নিকট করজোর করে অনুরোধ করছি, মেহেরবানি করে তুমি সঠিক পথে ফিরে আসো এবং আমাকে খোদা হিসেবে মেনে নাও, মুসার খোদাকে ছেড়ে দাও। এভাবে যখন সে বারবার অনুরোধ করছে তখন হযরত আসিয়া আলাইহিসসালাম বলে উঠল, আমি পূর্বে বলেছি, এখনো বলছি, আমি আপনাকে স্বামী হিসেবে সম্মান ও শ্রদ্ধা করি, কিন্তু কখনো আমি আপনাকে খোদার আসনে বসাতে পারবো না, কেননা কোনো মানুষ কোনোদিন খোদা হতে পারে না। আপনি আরও শুনে রাখুন, আমার শরীরে এক ফোঁটা রক্ত বাকি থাকতেও আমি কখনো আপনাকে খোদা হিসেবে মেনে নিতে পারবো না। আসিয়ার এই শেষ বাক্যটি ফেরাউনের কানে পৌঁছার মাত্রই সে রাগ ও ক্ষোভে অগ্নিশর্মা হয়ে উঠল এবং হামানকে লক্ষ্য করে বলল, হে হামান, যে নিজের ধ্বংস ডেকে আনতে চায় তার কল্যাণ করা যায় না। এখনো তার স্পর্ধা ও ধৃষ্টতার মাত্রা দেখছো কি? আমি আর সহ্য করব না। এই মুহূর্তে আমি এর কঠোর প্রতিফল তাকে ভোগ করাবো। এরপর ফেরাউন তার সৈন্যদেরকে আদেশ করল যেন বড় ধরনের চুলা প্রস্তুত করা হয়। সৈন্যগণ ফেরাউনের আদেশ পাওয়া মাত্রই বড় ধরনের চুলা প্রস্তুত করল। চুলা প্রস্তুত হওয়ার পর ফেরাউনের নির্দেশ মোতাবেক তাতে আগুন জ্বালিয়ে দিল। এরপর উক্ত চুলার উপর বড় একটি কড়াই দিয়ে তাতে তেল ঢেলে তেলকে উত্তপ্ত করা হলো। তারপর হযরত আসিয়া আলাইহিস সালামের এক একটি সন্তান তার চোখের সামনেই উক্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। তেল এত উত্তপ্ত ছিল যে তাতে হযরত আসিয়া আলাইহিস সালামের সন্তানদের নিক্ষেপ করার সাথে সাথেই তারা তেলে ভেজে ভস্ম হয়ে গেল এবং মৃত্যুর কোলে ঢলে পড়ল। তারা ওই উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরেই হযরত আসিয়া আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, হে মা, আপনি মোটেও চিন্তা করবেন না। দুনিয়ার মানুষের দৃষ্টিতে যদিও এটা উত্তপ্ত তেলের পাতিল, কিন্তু আল্লাহ তাআলার মেহেরবানিতে এই উত্তপ্ত তেলের পাতিলটি আমাদের জন্য জান্নাতের বাগান হয়ে গিয়েছে। মা, আপনি আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা আমাদেরকে মেহমান হিসেবে কবুল করেছেন এবং আপনি ঈমানের উপর অটুট ও মজবুত থাকুন, কেননা আমরা সঠিক পথে রয়েছি। আমাদের জন্য আল্লাহর জান্নাতের নাজ নেয়ামত অপেক্ষা করছে। এই কথাগুলো বলতে বলতে তার সন্তানগুলো আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়ল। হযরত আসিয়া আলাইহিস সালামের চোখের সামনেই তার সকল সন্তানকে আগুনে ভস্ম করে দেওয়ার পর ফেরাউন হযরত আসিয়া আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, যদি তুমি এখনো ফিরে না আসো তাহলে তোমার অবস্থা তাদের মতোই হবে, বরং তাদের চেয়ে আরো ভয়ানক হতে পারে। হযরত আসিয়া আলাইহিস সালাম পূর্বের মতোই জবাব দিলেন, তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো, আমি কখনো তোমাকে খোদা হিসেবে মেনে নিতে পারবো না। ফেরাউন তখন রাগ ও ক্ষোভে অস্থির হয়ে তার সৈন্যদেরকে আদেশ দিল, হে সৈন্যগণ, তোমরা আসিয়ার শরীর থেকে সকল পোশাককে খুলে ফেলো এবং তাকে সকল জনতার সম্মুখে উলঙ্গ করে মাটিতে শুইয়ে দাও। হুকুম পাওয়া মাত্রই সৈন্যগণ হযরত আসিয়া আলাইহিস সালামের শরীর থেকে পোশাকগুলোকে আলাদা করে তাকে উলঙ্গ অবস্থায় মাটিতে শুইয়ে দিল। এরপর ফেরাউনের আদেশে একটি পেষণ যন্ত্র উপস্থিত করা হলো। তারপর হযরত আসিয়া আলাইহিস সালামকে এই যন্ত্রের ভিতরে নিক্ষেপ করা হলো। হযরত আসিয়া আলাইহিস সালাম উক্ত পেষণ যন্ত্রে নিক্ষিপ্ত হওয়ার সাথে সাথেই পেষণ যন্ত্র প্রচণ্ডভাবে হযরত আসিয়া আলাইহিস সালামের সর্বদেহ খিচিয়ে ধরল এবং ধীরে ধীরে তার বেগ বৃদ্ধি পেতে লাগল। ফলে হযরত আসিয়া আলাইহিস সালামের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সংকুচিত হয়ে গেল। তীব্র যন্ত্রণায় হযরত আসিয়া আলাইহিস সালামের মুখের দৃশ্য বিবর্ণ হয়ে গেল আস্তে আস্তে তার শ্বাস বন্ধ হয়ে যেতে লাগলো। তারপরেও উক্ত পেষণ যন্ত্র দ্বারা হযরত আসিয়া আলাইহিসসালামের উপর আরও ভীষণভাবে শাস্তি আরোপ করা হলো। ফলে অবস্থা এমন হলো যে হযরত আসিয়া আলাইহিসসালাম শ্বাস প্রশ্বাস করার মতো শক্তি হারিয়ে ফেললেন। ঠিক এমন সময় হযরত আসিয়া আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে দয়াময় খোদা, শুধু আপনার প্রেমেই মত্ত হয়ে দুনিয়ার সকল আরাম আয়েশ ও ভোগবিলাসিতাকে আমি তরক করেছি। মালিক, আপনার প্রতি ঈমান অটুট রাখতে আমি আমার ইজ্জতকে হারিয়ে ফেলেছি। হে দয়াময় রহমানুর রহিম, আমার এতে বিন্দু পরিমাণও কোনো দুঃখ কষ্ট নেই। তবে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার শেষ মুহূর্তে আপনার নিকট আমি একটি ফরিয়াদ করি, আর সেই ফরিয়াদ হচ্ছে কেয়ামতের বিভীষিকাময় মুহূর্তে আপনি আমার প্রতি রাজি খুশি থাকিয়েন এবং জান্নাতে আমার জন্য একটি বাড়ি তৈরি করে দিয়েন। তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে, হযরত আসিয়া আলাইহিসসালাম যখন প্রাণ ভরে এই কথাগুলো ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে বলছিলেন, তখন আল্লাহ তাআলা খুশি হয়ে ফেরেশতাদের মাধ্যমে হযরত আসিয়া আলাইহিসসালামের সম্মুখে জান্নাতুল ফেরদাউসকে উত্তোলন করে ধরেছিলেন। হযরত আসিয়া আলাইহিসসালাম জান্নাতুল ফেরদাউস দেখা মাত্রই তার ভিতর থেকে রূহ মোবারক বের হয়ে গেল এবং তিনি জান্নাতের মেহমান হয়ে গেলেন। প্রিয় দর্শক, এই ছিল হযরত আসিয়া আলাইহিসসালামের ঈমানদীপ্ত কাহিনী। হযরত আসিয়া আলাইহিসসালাম আমাদের জন্য এবং muslim জাহানের সকল মা বোনদের জন্য আদর্শ। তিনি আমাদের শিক্ষা দিয়ে গিয়েছেন, প্রয়োজনে নিজের জীবনকে বিলিয়ে দেব, কিন্তু ঈমানকে কখনো বিক্রি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব সময় ঈমান মজবুত রেখে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি দোয়া শিক্ষা দিয়ে গিয়েছেন, যে দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সবসময় আমল করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার সময় পাঠ করবে, আল্লাহ তাআলা সব সময় তার ঈমানকে হেফাজতে রাখবেন। আসুন আমরা সেই দোয়াটি শিখে নেই। দোয়াটি হচ্ছে এই: আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই, ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই, ওয়া আনতাজ যাহিরু ফালাইসা ফাওকাকা শাই, ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই, আকদি আন্না দাইনা ওয়া আগনিনা মিনাল ফাকরি। সম্মানিত ভাই ও বোনেরা, এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনিই শুরু, আপনার আগে কোনো কিছুর অস্তিত্ব নেই, এবং আপনিই শেষ, আপনার পরে কোনো কিছুই নেই।
আপনি প্রকাশ্য, আপনার ঊর্ধ্বে কেউ নেই। আপনি বাতিন তথা অপ্রকাশ্য, আপনার অগোচরে কোনো কিছুই নেই। হে আল্লাহ, আমাদের ঋণকে আদায় করে দিন এবং অভাব থেকে আমাদের সচ্ছলতা দান করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বিছানায় যাওয়ার পর এবং ঘুমানোর আগে উল্লিখিত এই দোয়াটি পাঠ করতেন। সহিহ আল muslim, হাদিস নং 6782। প্রিয় দর্শক, এই হাদিসটি ভিডিওর শেষে এজন্যই শেয়ার করলাম, হযরত আসিয়া আলাইহিস সালাম তার ঈমানকে হেফাজত করেছিলেন। ফেরাউনের সকল ধরনের অত্যাচার তার ঈমানকে কেড়ে নিতে পারেনি, বরং আল্লাহ তাআলার প্রতি আস্থা বিশ্বাস তার আরও বৃদ্ধি পেয়েছে। আমরাও যেন আমাদের ঈমানকে সবসময় হেফাজতে রাখতে পারি, এজন্য এই দোয়াটি আমরা সবসময় পাঠ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবসময় ঈমান হেফাজত করে চলার তৌফিক দান করুক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনার বন্ধুদের নিকট শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের সাথেই থাকবেন। আগামী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।